প্রিয় দর্শক, আমি মোশাররফ আসছি নূরানী তালিমুল কুরআন বোর্ড সিলেট বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখা আরবি মুআল্লিম প্রশিক্ষণ সেন্টার জামিয়া ইসলামিয়া তাজুল উলুম তাহফুজ খাতমে নবুওয়াত মাদ্রাসা কান্দিপাড়া ব্রাহ্মণবাড়িয়া। আলহামদুলিল্লাহ, তেইশে ফেব্রুয়ারি থেকে আমাদের প্রশিক্ষণ শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ আজকে পর্যন্ত প্রশিক্ষণ চলতেছে, ইনশাল্লাহ আরও কিছুদিন চলবে। আলহামদুলিল্লাহ আমাদের আরবি মুআল্লিম প্রশিক্ষণে আটচল্লিশ জন ছাত্রের মতো ভর্তি হয়েছে। আলহামদুলিল্লাহ প্রশিক্ষণ প্রায় শেষ পর্যায়ে। মাশাআল্লাহ ছাত্রদের লেখা দেখলাম, অনেক চমৎকার লাগলো, অনেক সুন্দর লাগলো। আমাদের সম্মানিত ওস্তাদ সাহেব ছাত্রদের লেখা জমা নিচ্ছেন, তো এগুলো দেখে আমার কাছে খুব ভালো লেগেছে। তো আলহামদুলিল্লাহ আমরা আগামী সাতাইশে রমজান, আঠাশে রমজানে ছুটি হবে, সাতাশে রমজানে আমরা যে কোনো এক সময় মুআল্লিমদেরকে ব্রাহ্মণবাড়িয়া জেলা আশপাশে বিভিন্ন জায়গায় জায়গা থেকে যে তাকাজাগুলো আসছে ইনশাল্লাহ সেই তাকাজার অনুযায়ী শিক্ষকগুলো নিয়োগ দেওয়ার চেষ্টা করব। আরও যে সকল মাদ্রাসার শিক্ষক প্রয়োজন, আপনারা যারা ভিডিওটি দেখবেন যদি শিক্ষক প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আশা করি আপনাদেরকে শিক্ষক দিতে পারবো। আলহামদুলিল্লাহ আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ মুআল্লিম আছেন, প্রশিক্ষণ কিছুদিনের মধ্যে শেষ হবে, আমরা শিক্ষকগুলো নিয়োগ দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো ব্রাহ্মণবাড়িয়া জেলা আশপাশে নূরানী তালিমুল কুরআন বোর্ড সিলেট বাংলাদেশের পাঠ্যভুক্ত প্রায় শত শত মাদ্রাসা আছে, যার দরুন জেলা এবং আশপাশে আমরা শিক্ষক দিতে সহজ। ব্রাহ্মণবাড়িয়া জেলা আশপাশে যে আমাদের শত শত মাদ্রাসা আছে, আমাদের পাঠ্য বই নেন আমাদের সরকার কার্যালয় অফিস থেকে। আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে ওই সমস্ত মাদ্রাসা থেকে শিক্ষকও চেয়েছেন অনেকে, এবং এর বাইরেও কিছু মাদ্রাসা আছে এবছর নতুনভাবে শিক্ষক চেয়েছেন। আশা করি আমরা সকলকে শিক্ষক দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আরও যে সকল মাদ্রাসা শিক্ষক প্রয়োজন আছে আমাদের এখানে আর দু একদিনের মধ্যেই আমরা নিয়োগের আবেদন গ্রহণ করব। যদি আর কোনো মাদ্রাসায় শিক্ষকের প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে আমরা শিক্ষকগুলো আপনাদের মাদ্রাসায় দেওয়ার জন্য চেষ্টা করব। তো আমাদের এখানে নুরানি সিলেট বোর্ডে আরবি মুআল্লিম প্রশিক্ষণ প্রায় শেষ পর্যায়ে, আর বাংলা গণিত ইংরেজি প্রশিক্ষণ জামিয়া ইসলামিয়া ফুলবাড়ি মাদ্রাসায় হয়েছে, ওইটা আমাদের শেষ হয়ে গেছে। যেনারা এখান থেকে ফারেক হবেন এখন ওনারা বিভিন্ন মাদ্রাসায় গিয়ে মুআল্লিম হবেন, শিক্ষক হবেন। আশা করি ওনারা আশা করি ওনারা গিয়ে ইনশাল্লাহ আপনাদের মাদ্রাসায় সুনাম অর্জন করবেন। এবং আমরা এভাবেই প্রশিক্ষণটা দেওয়াচ্ছি। আমাদের বোর্ডের সম্মানিত ওস্তাদ হযরত মাওলানা কারি ওবায়দুল হক সাহেব দামাত বারাকাতুহুম এতদিন প্রশিক্ষণ করিয়েছেন। এখন আমাদের সামনে হযরত মাওলানা কারি জামিল সাহেব আছেন, মাওলানা কারি জুবাইর সাহেব আছেন, আমাদের বোর্ডের চেয়ারম্যান সাহেব হযরত মাওলানা হাফেজ কারি বশির আহমদ সাহেব দামাত বারাকাতুহুম হযরত কিছুদিন আগে এসে প্রজেক্টরে ক্লাস নিয়েছেন। আলহামদুলিল্লাহ আশা করি এই বছর যারা যাবে ইনশাল্লাহ ওনারা যেখানে যাবে আশা করি সুনাম অর্জন করবে। আমরা সেভাবেই গড়ে তোলার চেষ্টা করি। আমাদের সম্মানিত প্রশিক্ষকগণ এবং বোর্ডের চেয়ারম্যান সাহেব হযরত মাওলানা হাফেজ কারি বশির আহমদ সাহেব দামাত বারাকাতুহুম পক্ষ থেকে আমাদের বিশেষ নির্দেশনা দেওয়া আছে যেন আমাদের শিক্ষকগণ এভাবে গড়ে ওঠানো হয় যেন তারা যেখানে যা সুনাম অর্জন করে। প্রশিক্ষকগণ আছেন, ওনারা এভাবে নির্লসভাবে মেহনত করে যাচ্ছেন।
হরফগুলো, বর্ণগুলো, বিভিন্ন পড়াগুলো ওনারা বারবার বলে দিচ্ছেন, বারবার লিখিয়ে দিচ্ছেন, ভুলগুলো ধরিয়ে দিচ্ছেন, শেখানোর জন্য চেষ্টা করছেন। আমাদের যে মুআল্লিমরা আছেন ওনারা দেখতে পাচ্ছেন, ওনারা লিখতেছে, লেখাগুলো একটু দেখান ভিডিওর মধ্যে। এই যে বাইরের লেখাটা একটু দেখান, এই যে চেষ্টা করতেছে লেখা, আমাদের এখানে মুআল্লিমরা আছেন, ওনারা চেষ্টা করতেছেন। হ্যাঁ, এদিকে আরো মুআল্লিমরা আছেন, চেষ্টা করতেছেন। একটু দ্রুত দেখান। হ্যাঁ, এই যে ওনারা লেখা বারবারই লিখতেছেন, উস্তাদ দেখাই দিচ্ছেন, ভুল হলে আবার ধরাই দিচ্ছেন। জি ভাই দেখি। হুম, জি জুনাইদ ফুয়াদ ভাই দেখি। মাশাআল্লাহ, সুন্দর হচ্ছে, আরো সুন্দর করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখি আপনার লেখাগুলো। হুম, মাশাআল্লাহ, ভালো লাগতেছে মাশাআল্লাহ। ভাইয়া দেখি আপনার লেখাগুলো। মাশাআল্লাহ। ভাইয়া দেখি আপনার লেখাগুলো, মাশাআল্লাহ সুন্দর হচ্ছে মাশাআল্লাহ। আরো সুন্দর করবেন ইনশাআল্লাহ, আরো চেষ্টা করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আরো চেষ্টা করি। আশা করি ইনশাআল্লাহ আস্তে আস্তে আরো ঠিক হয়ে যাবে মাশাআল্লাহ। তো আমরা যারা শিক্ষক চাচ্ছি ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে যোগাযোগ করলে আশা করি মুআল্লিম পেয়ে যাব। ভাইয়ের নামটা কি? আবু বকর ভাই, এই মাদ্রাসার খতম মাদ্রাসার ছাত্র মাশাআল্লাহ, অনেক মেহনত করতেছেন, আল্লাহ তাআলা ভাইকে কবুল করুক। ভাইয়ের নাম জানি কি? আব্দুল কাদের ভাই, মাশাআল্লাহ, খতম মাদ্রাসার ছাত্র, এবছর ফারেক হয়েছেন ভাই, খুব মেহনত করতেছেন। যে লেখাগুলো এখানে জমা দিচ্ছেন, হম, অনেক সুন্দর সুন্দর লেখা আমাদের উস্তাদ ঠিক করে দিচ্ছেন, ভুলগুলো ধরাই দিচ্ছেন।
পুরা পুরোটা ভর্তি লেখা। এই যে কেটে দিয়েছিলাম আগে এগুলা।
হুম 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 বারবার হুজুর কেটে দিচ্ছে, ভুল একটু ভুল কেটে দিচ্ছে, আবার ঠিক করে আনতেছেন। মুআল্লিমরা অনেক মেহনত করতেছে, লেখাগুলো জমা দিচ্ছে। যে আলহামদুলিল্লাহ, তাহলে আমরা শেষ পর্যায়ে চলে আসছি। আপনাদেরকে দেখাইলাম, অনেকের লেখা দেখাইলাম, আমার কাছে খুব ভালো লেগেছে তাদের লেখাগুলো দেখে।
মাশাআল্লাহ। বোর্ড কর্তৃপক্ষ থেকে আলহামদুলিল্লাহ আমাদের এখানে উস্তাদগণ অনেক মেহনত করতেছেন এবং মুআল্লিমগণ অনেক মাশাআল্লাহ অনেক নির্লস মেহনত করতেছেন। দিন রাত মেহনত করে ওনাদের হাতের লেখাগুলো চমৎকার হচ্ছে এবং যত পড়া আছে পড়াগুলো মাশাআল্লাহ অনেকটি পরীক্ষা দিয়ে দিচ্ছে, আর কয়েকটা পরীক্ষা বাকি আছে। আমরা সনদ দিয়ে ইনশাআল্লাহ খেদমত দিয়ে বিদায় করার চেষ্টা করব। আশা করি আমাদের বোর্ড ইনশাআল্লাহ দিন দিন আরো এগিয়ে যাবে আপনাদের দোয়াই, আপনাদের এরকম সহযোগিতায় ইনশাআল্লাহ। এই জন্য সকলের কাছে আমি দোয়ার মহতাজ। আল্লাহ তাআলা আমাদের এই বোর্ডকে, আপনাদের সকলকে এবং সকল দ্বীনি প্রতিষ্ঠানকে, আমার সমস্ত আমাদের সকল মুআল্লিমদেরকে আল্লাহ তাআলা কবুল করুক, সে প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।